স্বাস্থ্যসেবার আরেকটা বিশেষ দিক আছে আমার কাছে খুব আকর্ষণীয় মনে হয় সেটা অন্যান্য মন্ত্রণালয় চাইতে স্বাস্থ্যসেবার কোনো কাঠ লাগে না অফিসে যাচ্ছিলাম প্রতি একটা মানুষ পড়ে গেছে স্বাস্থ্য দিতে পারতেছে না আমি ডাক্তার ফার্স্ট দীঘার হেঁটে যাচ্ছি আমাকে বলতে পারি যে না ওরে হাসপাতালে নিয়ে যান তা না হবে না আমি ডাক্তার আমাকে এক্ষুনি এটা করতে হবে আমার হাতে কিছুই নেই আমি অফিসে যাচ্ছিলাম কি মর্নিং ওয়াক করতে যাচ্ছিলাম আমি যে অবস্থায় আছি সেই হাফ প্যান্ট পর গেঞ্জি গেঞ্জে অবস্থাতে আমাকে কাজে লেগে যেতে হবে এটা থেকে পরিচয় নয় আমার হাতে সব কিছু থাকলে আমি চিকিৎসা দেবো না হলে দেবো না কোনোটা কেবল না তাকে এগিয়ে আসতে হবে চিকিৎসা দিতে হবে এবং প্রতিনিয়ত দিচ্ছে আমি আবিষ্কার করে বলছি না আপনারা প্রতিনিয়ত করছেন করছেন কিন্তু এখন যদি বলি না আমি হাসপাতাল চালাতে পারবো না আমাকে মুখ নাই মুখ যাইনি আমি আমরা বলেই যাচ্ছি হাত পা ফুটিয়ে রাখছি তা আমি শুধু বলছি যে সাত পা গুটিয়ে থাকলেও অতীতে যদি থেকে থাকে সে জমানা শেষ আমাদের এই সমস্ত ক্ষুদ্র একটা উইন্ডো অপরচুনিটি এইবার আমরা করবো কেন আমাদের উপর সারা বিশ্বের নজর এবং আমিও নিজেকে আবিষ্কার করেছি যে আমার তো অনেক ক্ষমতা আছে এই ক্ষমতা আমি ব্যবহার কেন করবো না যেটুকু আছে এর মধ্যে আমি করব আমি বলবো আমাকে এই দেন ওই দেন এর মানের সব বলতে থাকবো কিন্তু কাজ থেমে থাকেন